বৃষ্টির কারণে নির্ধারিত সময়ের অনেক আগেই শেষ হয়ে গেছে থ্যাঙ্কসগিভিং ডে parade. ম্যানহাটন থেকে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী তাহিয়া রুবায়েত অপলা।
আসিফ, নিউ ইয়র্কবাসীরা সারা বছর অপেক্ষায় থাকেন এই থ্যাঙ্কসগিভিং ডে প্যারেডে। তবে বৃষ্টি হানা দেয় এটি আজকে খুব দ্রুত শেষ হয়ে গেছে। সাধারণত দুইটা থেকে আড়াইটা এমনকি তিনটা পর্যন্ত থ্যাঙ্কসগিভিং ডে যে parade কিংবা অন্যান্য যে আনুষ্ঠানিকতা সেটি কিন্তু আসলে উদযাপন করা হয়, কিন্তু আজকে প্রচণ্ড বৃষ্টি ছিল এবং সেই সাথে ছিল কনকনে ঠান্ডা। বিশেষ করে শিশুরা যারা প্যারেডে অংশ নিয়েছিল তারা একরকমের অস্থিরতা বোধ করেন, বয়োবৃদ্ধরা যারা রয়েছেন তারা একরকমের অসুস্থতা বোধ করেন। তো সব কিছু মিলিয়ে ঝুম বৃষ্টি এবং ঠান্ডার কারণে বলতে পারেন যে এগারোটা থেকে বারোটার মধ্যেই আসলে থ্যাঙ্কসগিভিং ডের যে প্যারেডের যে আনুষ্ঠানিকতা ছিল সেটি কিন্তু শেষ হয়ে গেছে। এবং সড়কে আসলে স্যানিটেশন ডিপার্টমেন্টের কর্মীদের আমরা খুব সরব উপস্থিতি দেখতে পাচ্ছি, কারণ সড়কে প্রচুর পরিমাণে হচ্ছে ময়লা তো ছিলই, ট্রাশ কিংবা গার্বেজ যাই বলি না কেন, এবং সেই সাথে পানির একটা ফ্লো ছিল, তো সেগুলো পরিষ্কার করতে কিন্তু আসলে কর্মীরা কিন্তু আসলে ব্যস্ত হয়ে ওঠেন। আমি একটু আপনাকে দেখাতে চাই এই মুহূর্তে এখনও হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে ব্যারিকেড তুলে নেওয়া হয়নি। তারা জানিয়েছেন যে সড়ক পরিচ্ছন্নতার কাজ পুরোপুরিভাবে যখন শেষ হয়ে যাবে তারপরেই কিন্তু আসলে সড়ক থেকে ব্যারিকেড তুলে নেওয়া হবে। তবে কর্মীদের ব্যস্ততা বেড়েছে, আমরা তাদের ব্যস্ততা দেখতে পাচ্ছি। এবং যারা প্যারেডে অংশ নিয়েছিলেন তারা সবাই কিছুটা মন খারাপের কথা বললেও, কারণ নানান রকমের আয়োজনের বিষয় ছিল, নানান রকমের প্রস্তুতির বিষয় ছিল, কিছুটা মন খারাপের কথা বললেও আমেরিকার এই দিনটি, ঐতিহ্যবাহী এই দিনটি, যেহেতু হেসে খেলে পরিবারের সাথে সময় কাটানোর দিন, সেই বিষয়টি কিন্তু আসলে তাদের কথায় গুরুত্ব পেয়েছে, সেটি কিন্তু আসলে তারা বারবার বলছিল। এবং নিউ ইয়র্কের বাইরে থেকে অনেকে এসেছে, আমেরিকার বাইরে থেকেও অনেকে এসেছে, new york স্টেটের বাইরে থেকেও অনেকে এসেছে। সবাই কিন্তু আসলে একই কথা বলছে যে প্যারেডের যে আয়োজন সেটি সীমিত হয়ে গেল, পরিবারের সাথে একটি সুন্দর সময় কাটাতে চান তারা। তাই হেসে খেলে বেশ আনন্দ ঘন পরিবেশের মধ্য দিয়ে আজকের দিনটি তারা কাটাবেন। একটি ছুটির সপ্তাহই আসলে সবাই কাটাচ্ছেন। টার্কি খাওয়ার যেই আনুষ্ঠানিকতা রয়েছে সেই আনুষ্ঠানিকতা চলছে এবং লাইটিং টাইটিং থেকে শুরু করে সব কিছু মিলিয়ে বিশেষ করে শিশুদের যে আনন্দ, সেই আনন্দে কিন্তু আসলে এতটুকু ভাটা পড়েনি। সব কিছু মিলিয়ে এই ছিল আমার কাছে এই মুহূর্তে ম্যানহাটন থেকে সবশেষ তথ্য।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।